আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে এই শীতে চলে আসলাম কি নিয়ে দেখেন সবাই। আজকে এই যে হাঁসের মাংস আর ভুনা খিচুড়ি দেখেন,
ওই যে রান আগে আর একটা ওই পথে চলে গেছে, ওই যে।
আর আছে এই যে আমাদের সেই প্রিয় সালাদ, এটা ছাড়া খিচুড়ি জমেই না। এই যে দেখেন, এই এই সালাদ ছাড়া খিচুড়ি জমবে না। খিচুড়িটাই বেশি ভালো লাগে পোলাও হচ্ছে খিচুড়ি, বিরিয়ানি, এই সালাদ মাখাচ্ছি। আর এখন সবাই আমরা খাওয়া দাওয়া করবো। সবাই দেখেন খিচুড়িগুলো, এই যে সেই ঝরঝরা খিচুড়ি হয়েছে। এই যে উঠাই দিচ্ছি ছেলের বাবাকে, ছেলের চাচাটা একাই উঠাই নিছে। এবার ছেলের পাতে দিই। সবাই ব্যস্ত আছে খাওয়ায়, কারোর ভিডিও করার ইচ্ছা না।
বিসমিল্লাহ।
আমার ছেলের আর আমি উঠাই দিই এখন, ওরা যার যার খেতে বসে গেছে। এই যে দেখেন
আমার একটু
ভুনা খিচুড়ি আর হচ্ছে ছেলের চাচা নিচ্ছে এই যে হাঁসের মাংস আর ভুনা খিচুড়ি। এই শীতে কে কে খান নাই বলেন? এটা না হলে শীত জমে না। দেখেছেন গরম গরম ভাব উঠতেছে। ছেলের
বহুদিন পরে দেশি হাঁস, হাঁসের মাংস মুগের ডাল দিয়ে খিচুড়ি, সেই মজা হয়েছে।
ছোট মিয়া খেয়েই যাচ্ছে, ছোট মিয়ার কথা নাই কোনো। কেমন হয়েছে পিন্টু মোল্লা?
ওই যে যারা আলু মারে তাকে শোনা, আমি খাওয়ার সময় কথা বলি না, আমার খাই আমি।
এই জয় ছেলে জন্য রাঁধছি, ছেলেই কয়া।
ভুনা খিচুড়িটা তো খুবই ভালো হয়েছে।
শহরের হাঁসে এত টেস্ট নেই, এটা গ্রামের হাঁস, পানির ভিতরে থাকে। এগুলা অরিজিনাল একবারে দেশি পাতি হাঁস, এর মাংস বেশি সুস্বাদু,
তেল আছে হাঁসটায়।
সফট হয়েছে।
Leg piece.
যা আসে লেগ পিস আর কি বোঝা যায় না কি অন্ডা কি।
রান পিস এই যে বোঝা যাচ্ছে, এই যে
এই যে এই যে
এই যে মাথাটা।
একবারে
হুম,
আপনি কি খালি শুধু ভিডিও করে যাবেন?
হুম, আমার হাঁসের মাংস অত প্রিয় না, খাওয়ারও ইচ্ছা না, খাই না তো অনেক কাল। তোমার যে আগে তো আমাকে বাসায় হাঁসের মাংস রান্না হতো না, মাঝে আগে রান্না হয়েছে, কিন্তু এই যে এখন তুমি খাওয়া ধরছো বলে এই দুই তিন বছর আবার রান্না হচ্ছে। তুমি তো এখন ঢাকাইয়া পোলা,
মাংসটা ছাড়াও খাওয়া যাচ্ছে, খিচুড়িটা এত মজা হয়েছে।
খিচুড়িটা তো মজাই হবে, ভুনা খিচুড়ি বলে কথা। কারণ খিচুড়িটা হচ্ছে
কে হাঁসের মাংস একবার আমি আসলে একটা হাঁস দুটি আনলাম, রোজা ভাঙ্গিয়ে দিল, হাঁসের গোস্ত খাওয়ার লাগে।
দুইজনেই সে ইফতারি সেহেরিতে ভাত নিয়ে গেছে, খাবার নিয়ে গেছে অফিসে, অথচ খাবার মানে বাসায় আইসে আবার কে খাচ্ছে? এ পিন্টু মোল্লা খাচ্ছে, ছেলের চাচা ছোট জন খাচ্ছে, ওর খাওয়া দেখে ছেলের বাবাও খাওয়া খাওয়া শুরু করছে। মানে দুইজনে বেশি রিসারিসি করে, সব সময় রিসারিসি করে খাওয়া নিয়ে। এমনকি খাওয়ার সময় ওই এই লেগ পিস, তারপরে আবার মাছের টুকরো এগুলা নিয়ে মারামারিও লেগে যায়।
আমি ভালো, আমার মারামারি করার কেউ নাই, শান্তি মতো খেয়ে উঠে চলে যাই।
তুমি তো সবসময় খালি হাসো, খাও আর হাসো, যে ওকে তো দেখো, আর তুমি তো সবসময় খাও আর হাসো। তুমি তো কও যে না আমার নেওয়ার দরকার নেই, বাবার আর কাকারে দিয়ে দাও। হাঁসের মাথা হলো বড় মাথা না,
একটু চামড়া নিয়ে হাঁসের,
চামড়া আছে হলো অনেকই, কিন্তু তেল ছিল, হন তেলটা চলে গেছে তো আর ই হয়ে গেছে। দেশি হাঁস তো হাড্ডি বেশি,
হাঁসের চামড়ার মজা অন্যরকম,
হাড্ডি বেশি দেশি হাঁসের,
এই চামড়ার টেস্ট একবারে।
কিন্তু আমার খাইতে ইচ্ছা করে না। আর ছেলের চাচা দেখেন ঠান্ডা এবার কমছে না, সে শুয়েও থাকে মাফলার টুপি পরে, কোট পরে।
আগের সপ্তাহে জাহাঙ্গীরনগর থেকে খেয়ে আসছিলাম যে হাঁস, ওগুলার থেকে এইগুলার সুস্বাদু বেশি। ওইটা মনে হয় ফার্মের হাঁস, এটা হলো অরিজিনাল দেশি।
জাহাঙ্গীরনগর সবাই খাইতে যায় হাঁস,
বাসার রান্নার সাথে তো বাইরের রান্নার তুলনা হয় না।
আর আমার ছেলে তো যায় বন্ধুদের সাথে। আমার ছেলেই সেই সুনাম করছে। আমি অবশ্য রেস্টুরেন্টের মতো আমার মতো করেছি, কিন্তু রেস্টুরেন্ট হার হার মেনে যাবে।
রেস্টুরেন্টের সামনে দাঁড়াতে পারবে না।
কলিজা কেউ নিবি?
কলিজা হাঁসের গন্ধ বেশি না?
কোনো এক ফোঁটা গন্ধ নেই,
আমি অবশ্য অনেক সময় কষিয়েছি, অনেক সময় মাংসটা কষিয়েছি, পরে যে গরম পানি দিছি, অনেক সময় কষিয়েছি।
না কোনো গন্ধ বাতাস নেই, একবার ভালো ফ্রেশ।
খিচুড়ি
অল্প করে দাও,
দেব?
অল্প।
তুমি একটু খাও।
আমার তো রান্না করে খাওয়ার ইচ্ছা না, তোমরা খেয়ে ভালো কথা বললে সেটাই শান্তি, কিন্তু তোমাদের তো ওটাই বলতে গেলে বাজে ভালো।
আমার এগুলা হাড়গুলা খাওয়া যায় না, এই জন্য আমার পোলট্রি মুরগি আমি খাই।
ওই হাড় দিয়ে দাও কাকার পথে। হুম, আমার ছেলের পোলট্রি পছন্দ, গরুও খাওয়ার পছন্দ না, ওরা পোলট্রি দাও।
Seven up, seven up.
Seven up খুঁজতেছে, সেভেন আপ কিটা খাওয়াবে? মানে এই ঠান্ডায় বলে আবার ঠান্ডা খাবে বলেন সবাই। হুম, এই ঠান্ডায় আবার বলে ঠান্ডা খাবে। হুম
আপনারা ফুল ভিডিও দেখবেন, আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দেব।
হুম আজকে ছেলের বাবার ভালো ভালো কথা ফুটছে মুখ দিয়ে, আর ছেলের
ভালো রান্না হলে ভালো কথা বলে।
ভালো রান্না হলে বলে ভালো কথা ফোটে, আমার ছেলে বলতেছে, দেখেছেন? হুম, আর ছেলে চাচা তো মুখ দিয়ে কথা বার হবে না, সে খাইয়েই যাবে। ছেলের আর কটা দি।
এত রুচি বাড়তেছে না।
হুম, ছেলের জন্য এই হাঁস নিয়ে আইছে ছেলের চাচা গ্রাম থেকে,
লবণ দে তো।
গ্রাম থেকে নিয়ে আসছে ছেলের জন্য, দেখেছেন?
তোমাদের এই কষা খাওয়ার জন্য আজকে তোমরা আলু দাও নাই।
না আসলে মাংসটা খালি কষা হলে এর ভিতরে আলু ভালো লাগে না, কিন্তু তোমার ভালো লাগে। কিন্তু এই খিচুড়ি দিয়ে খাইতে হলে না আলুটা না দিলেই ভালো, বুঝছো বাবা? আলু না দিলেই ভালো।
আসলে আমাদের সবাই বেশিরভাগ দিন শেষে সকালবেলা সময় হয় না, দুপুরবেলাও সবাই যার যার কাজে থাকে। দিন শেষে আমরা সবাই একসাথে খাওয়ার চেষ্টা করি এবং প্রতিদিনই খাই। যে যত রাত্রেই ফিরুক আমরা অপেক্ষা করি। এটাই কিন্তু অনেকটা ভালোবাসা বাড়ায় সবার প্রতি সবার। সবাই এভাবে একসাথে মিলেমিশে সারাদিন শেষে একবেলা হলেও ফ্যামিলি নিয়ে সবাই একসাথে খাবার খাইবেন, তাহলে দেখবেন খুবই ভালো লাগবে। আমার এই ছোট্ট পরিবারে আমরা সবসময় এটা করি, সবসময়ই বেশিরভাগ রাত্রেবেলা একসাথেই সবাই মিলে খাওয়া দাওয়া করি। আর বন্ধুরা সবাই আমার ছোট্ট পরিবারের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার ছোট্ট পরিবারের সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে, খারাপ লাগলেও বলবেন, কমেন্ট করবেন, ভালো খারাপ যেটাই লাগে কমেন্ট করবেন। সবাই পাশে থাকবেন। আজ এখানেই শেষ করে দিই। আল্লাহ হাফেজ।